আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভিডিওর শুরুতেই সকলেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। বিগত দুইটা ভিডিও আমি শেয়ার করেছি যেখানে আমি আমার সাংসারিক কোনোই কাজকর্ম শেয়ার করিনি। তো ভাবলাম আপনারা হয়তো একটু বোরিং হয়ে যাচ্ছেন, যার কারণে আজকে বাসার কাজকর্ম যাই কিছু করেছি সেটার উপরেই সুন্দর একটা ভিডিও আমি কিন্তু তৈরি করেছি। আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে এখন শীত, এই শীতের সব থেকে যে প্রয়োজনীয় জিনিস সেটা আমার কাছে মনে হয় মাইক্রোওভেন। খুব অল্প সময়ে পরিশ্রম ছাড়া আমাদেরকে গরম গরম খাবার খেতে সাহায্য করে, যার কারণে অফ ক্যামেরাতে নাস্তা খেয়ে আজকে কিন্তু আমি আমার মাইক্রোওভেনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গতকাল এই টিউলিপগুলো ধুয়ে দিয়েছিলাম, সঙ্গে মাইক্রোওভেনের উপরের কাভারটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম। আর আজকে মাইক্রোওভেনটা খুব সুন্দর করে মুছে তারপরে আবার হচ্ছে কাভারটা দিয়ে দিয়েছি। আর এই যে টিউলিপ ফুল কিন্তু আমার খুব পছন্দ, আর এই যে টিউলিপগুলো সেটা তো আরও বেশি পছন্দ। টিউলিপের সৌন্দর্য আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য এখানে কিছু কালারিং পাথর আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে ছোট্ট এই কাচের জারটাতে যখন আমি সাজিয়েছিলাম দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। একদমই কোনো খরচ ছাড়া খুব সুন্দর একটা ফুলদানির কাজ কিন্তু আমি সেরে নিয়েছি। সব সময় যে দামি দামি জিনিস দিয়ে তারপরে হচ্ছে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে হবে তা কিন্তু না। এখন ফ্রিজের উপরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো সেখানেও বেতের একটা ঝুড়ির উপর ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিয়েছি। এই কর্নারটা আমার সত্যি খুবই পছন্দের, আর এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আমি আমার ডাইনিং এরিয়াটা পুরোটাই চেষ্টা করেছি এরকম একটা অফ হোয়াইট কালারের থিমে রাখার জন্য, আর মোটামুটি আমার চেষ্টাটা একটু হলেও সফল হয়েছে। আমি কিন্তু সব সময় টেবিলের উপরটা ফাঁকা রাখি না, আমি আমার ডাইনিং টেবিলের উপরে প্রয়োজনীয় সব কিছু রাখি যাতে আমার কোনো ঝামেলা না হয়। আর এই যে ছোট্ট বেতের যে ঝুড়িটা নিয়েছি, এখানে চিন্তা করেছি যে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস রেখে দেব। অনেকেই আছে যে টেবিলটা একদমই ফাঁকা রাখে, তবে আমি যখন মেহমান আসে তখন কিন্তু ফাঁকা রাখি, আর সাধারণত এভাবেই গুছিয়ে রাখি। এখানে কিছু বিস্কিট, তারপরে টোস্ট, আর যেটা চিয়া সিড আমি প্রতিদিনই খাই, সঙ্গে মধু আর হচ্ছে চা পাতা। আসলে এই যে জিনিসগুলো আমি এখানে রেডি করে রেখেছি, এখন কিন্তু মোটামুটি সব কিছুই হাতের কাছে। শীতের দিনে অলসতা কিন্তু বেশি ভর করে। আমি একটা ফ্লাক্সে গরম পানিও রেখে দেই, যখনই মন চাই এভাবে কিন্তু একটু চা তৈরি করে খাওয়া যায়, সঙ্গে তো বিস্কিট আছেই। আসলে আমি যে ভিডিও করার জন্য সব কিছু নামিয়ে তারপরে সুন্দর করে ভিডিও করব তা কিন্তু করিনি। আমি আমার বাসাটাকে যেভাবে রাখি ঠিক সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছি। একে একে সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর এখন টেবিলটাকেও খুব সুন্দর করে মুছে নিচ্ছি। সাদা কালার বা অফ হোয়াইট কালার, এই কালারগুলো কিন্তু পরিষ্কার রাখা অনেকটাই কষ্টের ব্যাপার। তারপরেও যখন আপনি পরিষ্কার রাখবেন একটু কষ্ট করে, ফাইনাল লুকটা দেখলেই মনে শান্তি লাগে। আমার কাছে তো এরকম মনে হয়। আর আপনারাও আজকে কমেন্টস করে জানাবেন যে আমার ডাইনিং এরিয়াটা কেমন লাগছে। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন নিশ্চয়ই তারা আমাকে ভালোবাসেন, আর তাদেরকে বলবো যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যান। এরকম ভিডিও যদি আপনি আরও দেখতে পছন্দ করেন তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রিজের পাশে যে জায়গাটা দেখছেন এটা কিন্তু আমার কিচেন ছিল, আর আমি কিচেনের লাইটটা অফ করে রেখেছিলাম। যাই হোক, এখন চলে আসি খুব মজার একটা খাবার। এই যে খাবারটা দেখছেন, এটা কি বলতে পারেন?
আসলে আজকে আমি চিন্তা করেছি সন্ধ্যায় খুব মজার গাজরের হালুয়া তৈরি করব। শীতের ভিতরে ফ্রেশ গাজর দিয়ে যখন হালুয়া তৈরি করা হয় খেতে কিন্তু অনেক মজা হয়। আমি শুরুতেই আমার প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিয়েছি। আমি এক লিটার তরল দুধ নিয়েছি, সঙ্গে এলাচ, গরম মশলা, তারপরে হচ্ছে চিনি আর মূল যে উপাদান গাজর সেটাও নিয়ে নিয়েছি। গাজরটাকে খুব সুন্দর করে ছিলে নিয়ে তারপরে কিন্তু ধুয়ে আমি একটা গ্রেটারে খুব সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন এটা একটু সিদ্ধ করে নিব। আসলে আমি যেরকম রান্না করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা এত মজা হয়েছিল, একটু সিদ্ধ করে যখন আপনি পানিটা ফেলে দেবেন, গাজরের যে একটা গন্ধ থাকে বা ঘ্রাণ স্মেল যেটাই বলেন সেটা কিন্তু আর থাকে না। এই তো আমি এখন চেপে চেপে সব পানিগুলো বের করে নিচ্ছি। আর এখানে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়েই গিয়েছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে ঘিয়ে ভেজে নেব। এই ঘি ভাজাটার কারণে এটার টেস্টটা কিন্তু আরও অনেক বেড়ে গিয়েছে। আপনারা কে কে গাজরের হালুয়া খেয়েছেন তারা তো জানেন যে এটা কতটা মজা, আর যারা খাননি তারা কিন্তু আমি যেভাবে তৈরি করেছি সেভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, সত্যি অনেক টেস্টি একটা খাবার। আমি গাজরটাকে খুব সুন্দর করে অনেকটা সময় ধরে ভেজে নিয়েছি। আর এই ভেজে নেওয়ার কারণে এটা কিন্তু একদম ভেঙে গলে যাবে না, আর খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। দুধটাকে আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটা দেওয়াতে আরও বেশি মজা হবে। আর এখন আগে থেকে ভেজে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। সত্যি এটা দেওয়ার সঙ্গে সঙ্গে যত সুন্দর একটা কালার আসছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এটা অনেকটা প্রাকৃতিক যে কালার সেটা অনেকটা জাফরানের মতো, তাই না? এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন। আপনি যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি, আর যেহেতু আমি মিষ্টিটা বেশি খাই না যার কারণে একটু কমই দিয়েছি। আর গাজরের তো নিজস্ব একটা মিষ্টি আছেই। ফাইনালি এটা একটু থিকনেস আনার জন্য আমি কিছুটা চাউলের গুঁড়া এভাবে করে একটু পানি মিক্স করে তারপরে দিয়ে দেব। এতে করে সুন্দর একটা ঘনত্ব তৈরি হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে।
প্রতিনিয়ত যারা আমার এই ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা আমার পরিবারে আসছেন অথচ আমাকে কিছু না বলেই চলে যাচ্ছেন তাদেরকে বলবো আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্টস করবেন, যাতে আমি আপনার কমেন্টসটা ধরে আপনার পরিবারে পৌঁছে যেতে পারি। যাই হোক, এখন কিন্তু আমার গাজরের হালুয়া বা পায়েস রান্না একদম রেডি। ফাইনাল লুকটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। এটাকে এখন আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। তারপরে ফ্রিজে রেখে যদি আপনি ঠান্ডা ঠান্ডা খান তাহলে কিন্তু আরও অনেক বেশি মজা হয়। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন দেখেন কতটা ঘনত্ব হয়েছে। সত্যি খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল আর খেতে তো এত মজা হয়েছিল। যাই হোক, এখন কিন্তু রিভিউ দেওয়ার পালা। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন তো অলরেডি খেয়ে হজমও হয়ে গিয়েছে। খুবই মজার একটা খাবার। আমি তো চিন্তা করেছি যতদিন এরকম একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে মাঝে মাঝে এই মজার জিনিসটা তৈরি করে আমি এবং আমার পরিবারকে খাওয়াবো, কারণ সবাই অনেক পছন্দ করেছিল। আপনারাও যখন এটা তৈরি করবেন খেতে কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন। আজকে ভিডিওতে অনেক কিছু বলে ফেলেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।